আমাদের দেশে কি বলে, ইলফ্যান বলে না পাত্তাড়ি বলে, কি বলে গো? গোড়ার শিক্ষাটা কি বলে? পাত্তাড়ি। ওই ওইটাই তো পাত্তাড়ি ক্লাসটাই শুধু গেল। পাত্তাড়ি ক্লাসটাই গেলে মাস্টার তাকে বই দিয়েছে বর্ণ পরিচয়, ঈশ্বরচন্দ্রের লেখা বর্ণ পরিচয়। এখনো বর্ণগুলো চিনে, এটা অ, ওটা ক, ওটা খ, ওটা দীর্ঘ, চিনে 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 একটু আগের দিকে গেছে। গেলি একটু বড় বড় কথা পড়তে পেরেছে। তো সেই বড় কথার মধ্যে লেখা আছে, কখনো মিথ্যা কথা বলিও না, পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়, পিতা মাতার অবাধ্য হইও না, কারো সহিত ঝগড়া করিও না, কাকেও গালিগালাজ করিও না। একটু বলবেন এরকম লেখা ছিল বাবা? কারণ মনে আছে না আমি বানিয়ে বানিয়ে বলছি? ছিল। এখন ওই ছেলেটা ওই পর্যন্তই তার লেখাপড়া শেষ, তারা লেখাপড়া হয়। এখন এই যে পাঁচটা কথা ওই ছেলেটা শিখেছে ঈশ্বরচন্দ্রের মতো একটা অমুসলিম লেখকের লেখা থেকে। এখন ঈশ্বরচন্দ্র ওই যে কথাগুলো লিখেছে, আমার বিশ্ব নবী একইভাবে ওই কথাগুলো ঈশ্বরচন্দ্রের আগে বলে রেখেছে। সুবহানাল্লাহ বলে। আমার নবীও বলে রেখেছে মিথ্যা কথা বলো না। আমার নবী বলেছে পরের জিনিস না বলে নিলে চুরি করা হয়। আমার নবী বলে রেখেছে গালিগালাজ করো। আমার নবী বলে রেখেছে বাপ মার অবাধ্য হয়েও না। আমার নবী বলেছেন ঝগড়া করো না। ঈশ্বরচন্দ্রের জন্মেরও আরো বারোশো বছর আগে ওই কথাগুলো আমার নবী বলে রেখেছে। কথা বলা যাচ্ছে কি? এখন ওই ছেলেটা ইন ইন পাত্তাড়ি পর্যন্ত পড়ে ওই জ্ঞানটা হয়ে আছে। জ্ঞানটা শুনে দেখছি আমার নবীর জ্ঞানের সঙ্গে এই জ্ঞানটার মিল আছে। এই ছেলেটা ধর্ম শিখুক আর ঈশ্বরচন্দ্রের বাংলা বই পড়ুক, বাবা কিয়ামতের দিনে ওই লোকটার কাছে জিজ্ঞাসা করা হবে, ওই লোকটার কাছে, তুমি তো শিখেছিলে মিথ্যা কথা বলতে নেই, তা তুমি মিথ্যা কথা বললে কেন? কই ফেলতে তুমি তো শিখেছিলে লোককে গালি দিতে নেই, তুমি গালি দিলে কেন? তুমি শিখেছিলে পরের জিনিস না বলে নিতে নেই, তুমি লোকের জিনিস লোকের ক্ষেতে শসা তুলে খেলে কেন?
তুমি তো শিখেছিলে বাবা মার অবাধ্য হতে নেই, তুমি বাবা মার কথা মানোনি কেন? তুমি শিখেছিলে কারোর সঙ্গে ঝগড়া করতে নেই, তুমি ঝগড়া করলে কেন? এবার বলে আলেম আর বেআলেম, এম এ পাস আর ডাক্তারি পাস, বাদ যাবে কে? যারা কথা শোনে এবং ভালো কথাগুলোকে মেনে চলে। খুব সহজ বাংলায় মুখস্থ করে ফেলুন, যারা কথা শোনে আর ভালো কথাগুলোকে মেনে চলে, চাই সে কথা মসজিদের ইমাম সাহেবের কাছে শুনুক আর মঞ্চে কোন সুরওয়ালা বক্তার কাছ থেকে শুনুক, কিংবা কোন সুর ছাড়া বক্তার কাছ থেকে শুনুক, যার কাছ থেকে শুনেছে ভালো কথাগুলো আমল করেছে। আল্লাহ বললেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, ওই লোকগুলো হলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত বান্দা। আর একটু মন খুলে বলে জি, আমার আল্লাহ অন্য আয়াতে বলেছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার হেদায়েতের তাবেদারি করেছে তথা আমি আল্লাহ যে রাস্তা দেখিয়েছি এই রাস্তাটায় যে বা যারা চলেছে, আল্লাহ বললেন ওদের কোনো ভয়ও নাই, কোনো দুশ্চিন্তাও নাই। সুবহানাল্লাহ। একটু মহব্বত করে বলে, এদের ভয় নেই মানে এদের কবরে ভয় নেই, হাসরে এদের ভয় নেই, এদের জাহান্নামে যাওয়ার ভয় নেই। সেই কিয়ামতের দিন এদের কি হবে এ নিয়ে এদের কোনো টেনশন নেই। বাবা, আল্লাহ যখন এই অভয় বাণী আমাদেরকে শুনিয়েছেন, তাহলে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হলো যে আলেম ওলামারা যে হেদায়েত তথা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যে রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দেয়, ওই রাস্তাটার আমাদের অনুসরণ করাই হলো এই ওয়াজ নসিহতের মূল দাম। এই কথা বুঝতে পারেননি? তা না হলে ভাই কানে শুনেছি কথাগুলো, শুনতে ভালো লাগলো, ভাই এতে ষোলো আনা লাভ করা যাবে না। ষোলো আনা লাভ করতে হলে আলেমদের দেখানো রাস্তাটা আমার চলা লাগবে।
আমাকে চলতে হবে বাকি জীবনটা। আল্লাহ বললেন ও উলাইকা হুম উলুল আলবাব, ওই লোকগুলোই হলো প্রকৃতপক্ষে জ্ঞানী লোক। সুবহানাল্লাহ। ভাই, সমাজের মাটিতে প্রচুর জ্ঞানী মানুষ আছে বাবা। ধরুন একজন ডাক্তার বাবু জ্ঞানী মানুষ, একজন মাস্টার মশাই জ্ঞানী মানুষ, একজন পুলিশ অফিসার জ্ঞানী মানুষ, একজন এমএলএ এমপি জ্ঞানী মানুষ, ভাই একজন বৈজ্ঞানিক তিনিও জ্ঞানী মানুষ, একজন ভৌগোলিক তিনিও জ্ঞানী মানুষ, একজন ঐতিহাসিক তিনিও জ্ঞানী মানুষ, একজন আলেম তিনিও জ্ঞানী মানুষ। ঠিক কিনা বলেন? কিন্তু ভাই সাধারণত আমরা দেখি আলেম ছাড়া ওই যে বাকি জ্ঞানীগুলোর কথা বললাম, এদের অধিকাংশ লোক আল্লাহর দেখানো রাস্তায় এরা চলে। হ্যাঁ বলে বলে চলে কি না রে বাবা, তারা ইমানের পথে চলে না, আমলের পথে চলে না, জিকিরের পথে চলে না, ফিকির করার পথে তারা চলে না, তারা তওবা ইস্তেগফার করে না, তারা তাসবিহ তাহলিলগুলো পড়ে না। তাহলে আলেমদের দেখানো রাস্তায় তারা চলে না বাবা। কিন্তু দুনিয়াতে ওই লোকগুলো বড় সব জ্ঞানী, কিন্তু আল্লাহ পাকের কাছে তাদের ওই জ্ঞানের কোনো মূল্য নেই। কথা শুনতে হচ্ছে? পক্ষান্তরে একজন সাধারণ লোক, খেটে খায়, গরিব মানুষ, ভ্যান চালায়, তার টাকা পয়সা নেই, তার এমনি জাগতিক বিদ্যা বুদ্ধি নেই, সমাজের মোড়ল মাতব্বরও না, লোকটার সমাজে কোনো দাম নেই, সে শুধুমাত্র নিজের সংসারটাকে যেন তেন প্রকারে চালিয়ে যায়। অথচ এই আলেম ওলামাদের কাছ থেকে ওয়াজ শুনে শুনে এগুলো ঠিকঠাক ভাবে লোকটা আমল করে। সুবহানাল্লাহ। এই লোকটা যাও যাও তো ওই লোকটা দুনিয়ার লোকের কাছে শিক্ষিত না, টাকাওয়ালা না, ওই লোকটা দুনিয়ার লোকের কাছে কোন নেতা মাতব্বরও না বাবা, কিন্তু লোকটা আমল করে, ফলে ওই লোকটা বলো আল্লাহর কাছে জ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমরা যারা মজলিসে আছি বাবু, তো আমরা সবাই শিক্ষিত না বাবা, সবাই আমরা টাকাওয়ালা না, কিন্তু যদি আমরা এই আলেমদের কাছ থেকে শোনা কোরআন হাদিসগুলোকে মেনে চলি, তাহলে আল্লাহর কাছে আমরা জ্ঞানী বলে বিবেচিত হব। আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা দুনিয়ার লোকের কাছে জ্ঞানী না হতে পারলেও আল্লাহ পাকের কাছে আমরা জ্ঞানী হব, এই নিয়তটুকু আমাদের দরকার। আর দুনিয়ার মাটিতে যারা জ্ঞানী হয়েছে, আমার আল্লাহ আগেই বলে দিয়েছে যে যারা ঈমান আনেনি, যারা নেক আমলগুলো করেনি, ওই লোকগুলো ভাই তারা আল্লাহ পাকের কাছে জ্ঞানী নয়, ফলে তাদেরকে মরণের পরে যেতে হবে জাহান্নাম। তাহলে ধর্মহারা ডাক্তার বলি, মাস্টার বলি, মিনিস্টার বলি, ব্যারিস্টার বলি, যার কথাই বলি, সে যেহেতু ধর্মহারা, তাহলে দুনিয়ার লোকে তাকে জ্ঞানী বললেও তাকে কোথায় যেতে হবে বাবা? জোরে বলে বলে। আর দুনিয়ার লোকে জ্ঞানী বলে না, সত্যি আমার ডিগ্রি নেই, কিন্তু আমি আল্লাহ আল্লাহর রাসূলের কথাগুলো মেনে চলি, আমার আল্লাহ আমাকে জ্ঞানী বলবেন এবং জাহান্নাম থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে জান্নাত দান করবেন। এ কথাটাও আমার নয়, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে, যারা মানে আলহামদুলিল্লাহ আমরাই তো ঈমান এনেছি। সুবহানাল্লাহ বলে বলে। ওয়া আমিলুস সালিহাত, এবং নেকির কাজ যারা করে, আলহামদুলিল্লাহ আমরাই নেকির কাজ করি। আমার আল্লাহ বললেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই লোকগুলোর জন্যই জান্নাতুল ফিরদাউসের মেহমানদারির আয়োজন করা রয়েছে। ভাই, কোরআনকে বিশ্বাস না করে কোন লোক ইমানদার হয় না বাবা, হয় কি? জি না। তো সেই কোরআনের বার্তা এই, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখো আর সৎ কাজগুলো করো, তোমাদের জন্য রয়েছে আল্লাহর জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থাপনা তৈরি করাই আছে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ও ভাইরা আমার, ভাইরা, ও যুবকেরা, একটু মনে রাখো বাবা, আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই ঈমান নিয়ে এসেছে এবং যারা ভালো কাজগুলো জীবনে করেছে, আমার আল্লাহ বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই হলো আমার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। আল্লাহ পাক কত দাম দিলেন ঈমানওয়ালাদের, কত দাম দিলেন আমলওয়ালাদের। ভাই কথায় বলে রতনে রতন চেনে। আমি কালকে একটা সমীক্ষা শুনছিলাম গতকাল, একটা ছেলে হাফেজ হয়েছে বা হাফেজ হচ্ছে, তো তারে সমাজের লোক কেউ দাম দেয় না, কেউ দাম দেয় না। তো ছেলেটা মনটা খুব খারাপ লাগছে যে আমি একটা হাফেজ হচ্ছি, অথচ লোকে আমার কোনো দাম দেয় না। তা তার ওস্তাদের কাছে কোরআন শরীফটা বুকে করে নিয়ে গেছে, নিয়ে বলছে হুজুর এই কোরআন শরীফ আমি জমা দিয়ে দিচ্ছি, আমি আর পড়ব না। কথা শুনছেন? তো ওস্তাদ তাকে বলছে কেন বাবা তুমি পড়বে না? তো হুজুর কোরআন আমার রোজগার করে দেয় না, কোরআন পড়ে আমার সম্মান বাড়ে না, আমার সমাজের ছেলেরা, আমার বন্ধু বান্ধবেরা তারা আমাকে ঠাট্টা করে বিদ্রুপ করে যে তুই কোরআন পড়ে কি লাভ করিস, ফলে আমি আর পড়ব না। তা ওস্তাদ বললে ঠিক আছে বাবা, এক কাজ করো, আজকের দিনটা তুমি কোরআন নিয়ে বাড়ি যাও, তুমি কালকে এসো, কালকে এসো, কোরআনের দাম আছে কিনা আর এরা কেন দাম দেয় না আমি তোমার কালকে বলবো। কেন বেটা কালকে আবার আসলে ওস্তাদ একটা মূল্যবান পাথর ওই লোকটার কাছে দিয়েছে, ওই লোকটার কাছে দিয়েছে, ছেলে ছেলে কাছে। ছেলেটাকে বললো তুমি যাও বাবা বাজারে যাও, বাজারে যে একটা মুচির কাছে যাও, যে ওরে বলো যে আমি এই পাথরটা দিচ্ছি, আমার এই জুতো দুটো সেলাই করে দেন। কথা শুনতে পেরেছেন? মুচি জুতো সেলাই করে দিয়ে বলছে দু টাকা দাও দাও। তে বলছে আমার কাছে পয়সা নেই, আপনি এই পাথরটা নেন। তো আমি পাথরটা তো নেবো না, আমার দুটো টাকা দাও, দু টাকা না দিলি জুতো দেবো না। তো মুচি পাথর নেলে না, জুতোও দেবে। ওস্তাদ বলে দিয়েছে মুচি যদি পাথর না নেয় তুমি ওই পাথরটা নিয়ে এক মুদিখানার দোকানদারের কাছে যাও।
মুদিখানের দোকানদারকে বলবে যে আমাকে এই জিনিসটা দেন, আমার কাছে পয়সা নেই, আপনাকে এই পাথরটা দেব। তো মুচি মুদিখানার দোকানদার পাথরটাকে দেখে বলল যে এর দাম দু টাকা হতে পারে, সুতরাং তুমি দু টাকার মতো মাল নিলি তোমার দেব, আর ওই দু টাকার জন্য আমি পাথরটা নেব। ওস্তাদ বলে দিয়েছে, মুদি দোকানদার কি বলে শুনে নিও, তবে পাথর যেন দিও না। কথা শুনতে পাচ্ছেন? এরপরে তুমি একটা স্বর্ণকারের কাছে যাবে, একজন জৌহরি যে রত্ন চেনে তার কাছে যাবে। এই পাথরটা নিয়ে ও এক জৌহরি, এক স্বর্ণকার, এক রত্নকারের কাছে গেছে। রত্নকার পাথরটা দেখে বলল, দেখো এ পাথর কেনার মতো পয়সা আমার নেই, তবে তুমি যদি দু লাখ টাকায় দাও তাহলে আমি পাথরটা নিতে পারি। শুনতে পাচ্ছেন কিছু? কত দেবে বলছে? এ তখন বলছে যে না, আমি দু লাখ টাকায় দেবো। তখন রত্ন স্বর্ণকার বলল যে দেখো যদি না দাও আমি বেশি বেশি পাঁচ লাখ টাকা দিতে পারি, তার বেশি আমি দিতে পারবো না। ও তখন পাথরটা ফিরিয়ে নিয়ে নিল, নিয়ে বলবো আমি আমার ওস্তাদের কাছে যাব, ওস্তাদ যদি দিতে বলে তাহলে আপনাকে এসে দেবো। চলে গেল। ওস্তাদ বলল, বাবা পাথরটা যেখানে যেখানে নিয়ে যেতে বললাম গিলে? তাহলে জি জি। বলে গিয়ে কি বুঝছো? তো ছেলেটি তখন বলল, হুজুর মুচি তো মোটে পাথর নিতেই চাই, ও দরকার দু টাকা, মুদি দোকানদার নিতে চেয়েছে, তবে দু টাকার বেশি দেবে। আর স্বর্ণকার দু লাখ দু লাখ থেকে পাঁচ লাখ বলেছে, কিন্তু আমি আপনার হুকুমের অপেক্ষায় স্বর্ণকারকে পাথরটা দিয়ে আসি। ওস্তাদ বললে, বাবা একই পাথর, কারোর কাছে মুঠি দাম নেই, কারোর কাছে দু টাকা দাম, কারোর কাছে পাঁচ লাখ টাকা দাম। তার মানে এই লোকগুলোর ওই পাথর চেনার ঘাটতি। ঠিক না ভুল? যে পাথর চিনেছে সে পাঁচ লাখ দাম দিয়েছে, যে চিনিনি সে শুধুমাত্র একটা জিনিস তাই দু টাকা দিচ্ছে, আর যে মোটি চিনি সে পাথরটা ছুঁড়ে ফেলে ফেলে।
বাইরে বিশ্বাস করুন, দুনিয়া জুড়ে যত ধর্মের লোক রয়েছে, এ দাড়ির মূল্য বোঝে না, ও টুপির মূল্য বোঝে না, ও নামাজের মূল্য বোঝে না, ও জিকির ফিকিরের মূল্য বোঝে না, এই ওয়াজ নসিহতের মূল্য ও বোঝে না। ফলে ওয়াজ নসিহত তার কাছে ঠাট্টা, দাড়ি টুপি ঠাট্টা, নামাজ কালামটাও ঠাট্টা। এই কথা বুঝতে পারছেন না? আর এ দাড়ির মূল্য, টুপির মূল্য, আমলের মূল্য আমার নবী চিনেছেন, আমার আল্লাহ চিনেছেন। তাই এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই নামাজি মুসল্লি লোকগুলোর জন্য আল্লাহ এই ধর্ম করার বিনিময়ে জান্নাত দেবেন বলে রেডি করে রেখে দিয়েছে। কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ? তাহলে আল্লাহ পাক চেনেন তার নেককার বান্দাকে। জি, আর দুনিয়ার এরা নেককার বান্দারে চেনে না বলে এরা ভাবে এরা কটা বোকা, এরা কটা ভণ্ড, এদের কটা ধর্মের নামে এরা ভণ্ডামি করে চলে। এইসব বলে না বলে না? হ্যাঁ না বলে? মুসলমানদেরকে বলছে, মুসলমান এই বলছে না? মুসলমান মানুষ বলছে এরা মূর্খ, এরা লেখাপড়া জানে না। আর আমি আপনাকে কোরআন দ্বারা বুঝিয়েছি যে দুনিয়ার লোকের কাছে এরা মূর্খ, কিন্তু ঈমান আর আমলের বিনিময়ে এরা আল্লাহর কাছে কি? জোরে বলে। এই রে কি অশোনালো এতক্ষণ? ঈমান আর আমলের বিনিময়ে আল্লাহর কাছে কি এরা? তো এই কথাটা বলতে দেরি হচ্ছে কেন? জি, তাহলে আল্লাহ পাকের কাছে এরা জ্ঞানী, দুনিয়ার লোকের কাছে এরা। আর এই টাইপের লোকগুলো এই দুনিয়ার লোকের কাছে জ্ঞানী, আর আমার আল্লাহর কাছে বলেন বলেন ওরা কি মূর্খ। জি, এখন সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমরা দুনিয়ার লোকের কাছে জ্ঞানী হব না আল্লাহর কাছে জ্ঞানী হব? আমরা আল্লাহর বিচারে সৃষ্টির শ্রেষ্ঠ বলে গণ্য হব নাকি আল্লাহর বিচারে সৃষ্টির ভিতরে নিকৃষ্ট বলে গণ্য হব? আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। আমার আল্লাহ বলে নিশ্চয়ই যারা কাফের, ওয়াল মুশরিকিন এবং যারা মুশরিক। আমি আল্লাহ বললাম কাফের হয়ে যারা মরবে, শিরক করে যারা মরবে, ফি নারি জাহান্নাম, এই লোকগুলোর জায়গা হবে জাহান্নামে, খালিদিনা ফিহা, এবং জাহান্নামে থাকবে তারা চিরকাল। উলাইকা হুম শাররুল বারিয়া। আমার আল্লাহ বলে ওই লোকগুলোই হলো সৃষ্টির ভিতরে সবথেকে নিকৃষ্ট। আমার জাতির কাছে, আমার ছেলেদের কাছে জি আমি করজোড়ে নিবেদন করে বলি, বাবা, দুনিয়ার রোজগার, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার বাবুগিরি আর জমিদারি, এসব করে আল্লাহর কাছে জ্ঞানী হওয়া যাবে না, আর জান্নাতুল ফিরদাউসে জায়গা পাওয়া যাবে না। বাবা, দুনিয়ার লোকে ঠাট্টা করুক, দুনিয়ার লোকে গরিব বলুক, দুনিয়ার লোকে অশিক্ষিত বলুক, আমরা আল্লাহ আল্লাহ রাসূল দেখানো রাস্তা যা আলেমরা আমাদের কাছে বলে নিয়ে যাচ্ছেন, আমরা এইটাকে ধরি, আল্লাহর কাছে আমরা জ্ঞানী হব আর জান্নাতুল ফিরদাউসের জায়গা পাবো। আমার কথা বোঝাতে পারছি? বক্তব্য বাড়াবো না, শেষ কথাই বলছি, মনে রাখুন ভাই, কিয়ামতের দিনে প্রত্যেকটা মানুষের কাছে পাঁচটা করে প্রশ্ন হবে, আমার কাছেও হবে। তো চারটে কথা বলার সময় নেব না, আমি একটা কথাই শুধু বলছি। একটা প্রশ্ন করবেন আমার আল্লাহ যে বান্দা, আন ইলমিহি মাযা আমিলা, তুমি জীবনে যে জ্ঞান লাভ করেছো সেই জ্ঞান অনুযায়ী আমল করেছো না করো? কথা বুঝতে অসুবিধা? যে জ্ঞানটাই তুমি জীবনে পেয়েছো, বই পড়ে পাও, লোকের কাছ থেকে শুনে পাও, আর সমাজ জীবনে চলতে ফিরতে অভিজ্ঞতায় শেখো, যে কোনো ভাবে তোমার যে জ্ঞানটা হয়েছে এই জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো না করো। ভাই আপনি বলুন, এই প্রশ্নটা থেকে বাদ যাবে কেডা? কথা বলে বাদ যাবে কেউ? তাহলে যারা ধর্মীয় লাইনে কিংবা সাধারণ লাইনে যারা শিক্ষিত, এরা তো বাদ যাবেই। এখন মনে করেন কেউ মূর্খ, লেখাপড়া জানে না, সে শুধু ওই আমাদের দেশে কি বলে, ইনখান বলে না পাত্তাড়ি বলে, কি বলে গো? গোড়া শিক্ষাটা কি বলে? পাত্তাড়ি। ওই ওইটাই। তো পাত্তাড়ি ক্লাসটাই শুধু গেল, পাত্তাড়ি ক্লাসটা।
গেলে মাস্টার তাকে বই দিয়েছে বর্ণ পরিচয়, ঈশ্বরচন্দ্রের লেখা বর্ণ পরিচয়। এখনো বর্ণগুলো চিনে, এটা অ, ওটা ক, ওটা খ, ওটা দীর্ঘ, চিনে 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 একটু আগের দিকে গেছে। গেলি একটু বড় বড় কথা পড়তে পেরেছে। তো সেই বড় কথার মধ্যে লেখা আছে, কখনো মিথ্যা কথা বলিও না, পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়, পিতা মাতার অবাধ্য হইও না, কারো সহিত ঝগড়া করিও না, কাকেও গালিগালাজ করিও না। একটু বলবেন এরকম লেখা ছিল বাবা? কারণ মনে আছে না আমি বানিয়ে বানিয়ে বলছি? ছিল। এখন ওই ছেলেটা ওই পর্যন্তই তার লেখাপড়া শেষ, তারা লেখাপড়া হয়। এখন এই যে পাঁচটা কথা ওই ছেলেটা শিখেছে ঈশ্বরচন্দ্রের মতো একটা অমুসলিম লেখকের লেখা থেকে। এখন ঈশ্বরচন্দ্র ওই যে কথাগুলো লিখেছে, আমার বিশ্ব নবী একইভাবে ওই কথাগুলো ঈশ্বরচন্দ্রের আগে বলে রেখেছে। সুবহানাল্লাহ বলে। আমার নবীও বলে রেখেছে মিথ্যা কথা বলো না। আমার নবী বলেছে পরের জিনিস না বলে নিলে চুরি করা হয়। আমার নবী বলে রেখেছে গালিগালাজ করো। আমার নবী বলে রেখেছে বাপ মার অবাধ্য হয়েও না। আমার নবী বলেছেন ঝগড়া করো না। ঈশ্বরচন্দ্রের জন্মেরও আরো বারোশো বছর আগে ওই কথাগুলো আমার নবী বলে রেখেছে। কথা বলা যাচ্ছে কি? এখন ওই ছেলেটা ইন ইন পাত্তারি পর্যন্ত পড়ে ওই জ্ঞানটা হয়ে আছে। জ্ঞানটা শুনে দেখছি আমার নবীর জ্ঞানের সঙ্গে এই জ্ঞানটার মিল আছে। এই ছেলেটা ধর্ম শিখুক আর ঈশ্বরচন্দ্রের বাংলা বই পড়ুক, বাবা কিয়ামতের দিনে ওই লোকটার কাছে জিজ্ঞাসা করা হবে, ওই লোকটার কাছে, তুমি তো শিখেছিলে মিথ্যা কথা বলতে নেই, তা তুমি মিথ্যা কথা বললে কেন? কই ফেলতে তুমি তো শিখেছিলে লোককে গালি দিতে নেই, তুমি গালি দিলে কেন? তুমি শিখেছিলে পরের জিনিস না বলে নিতে নেই, তুমি লোকের জিনিস লোকের ক্ষেতে শসা তুলে খেলে কেন? তুমি তো শিখেছিলে বাবা মার অবাধ্য হতে নেই, তুমি বাবা মার কথা মানোনি কেন? তুমি শিখেছিলে কারোর সঙ্গে ঝগড়া করতে নেই, তুমি ঝগড়া করলে কেন? এবার বলে আলেম আর বেআলেম, এম এ পাস আর ডাক্তারি পাস, বাদ যাবে কে কেউ?
বলেন বলেন। তাহলে পাত্তাড়ি পড়েও রেহাই নেই, আর এম এ পাস করেও রেহাই নেই, আর মৌলানা মুফতি হয়েও রেহাই নেই। কারণ ওই যে কথাগুলো কেউ ধর্ম লাইনে পড়ুক আর সাধারণ লাইনে পড়ুক, তাও শিখে ফেলেছে। আর কেউ ধর্ম লাইনেও যায়নি, পাত্তাড়িতেও যায়নি। ও বলো সমাজে চলতে চলতে এ কথাগুলো শিখে ফেলেছে। মিথ্যা কথা বলা যায় না, লোকের নামে গালি দেওয়া যায় না, কারোর জিনিস না বলে নেওয়া যায় না। তাইলে বাবা এই জ্ঞানটা কৈফিয়ত কিয়ামতের দিনে দেওয়া লাগবে বাবা, দেওয়া লাগবে। ভাই এখন বলে আজকের ওয়াজ শুনলাম, শুনে শুনে।